আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের নিয়ে আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট করটিয়াতে।
টাঙ্গাইল জেলার খুবই চমৎকার একটি ইউনিয়ন করটিয়া, যার অবস্থান টাঙ্গাইল শহরের পাশেই। আর এই করটিয়া বিখ্যাত কাপড়ের হাটের জন্য। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট বসে এই করটিয়াতেই। প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার দেশের বিভিন্ন স্থান থেকে কাপড় ব্যবসায়ীরা এই হাটে আসে পাইকারি দরে কাপড় কেনার জন্য। টাঙ্গাইলের শাড়ির খ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে, আর তার প্রাণকেন্দ্র কিন্তু এই করটিয়ার কাপড়ের হাট। করটিয়ার এই কাপড়ের হাট কাপড়ে মোড়ানো এক জীবন্ত ইতিহাস, যে ইতিহাসের সূচনা হয়েছে বহু বছর আগে। লোকমুখে সবসময় শুনতাম এই করটিয়ার কাপড়ের হাটে নাকি কাপড়ের দাম বাহিরের তুলনায় অনেক বেশি কম। আজকে ঘুরে দেখব তারই বাস্তব প্রমাণ এবং আপনাদেরকে দেখাবো।
ভাইরা তো মনে হইতেছে আমাদের সেম এজের। আপনাদের দোকানে বয়স কতদিন? তো
আমি চার বছর ধরে আছি, আমার চাচা আছে পনেরো বিশ বছর ধরে।
আচ্ছা, আট পিস তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এগুলো তো বাইরে বিক্রি হয় কত করে?
এটা আপনার চারশো পাঁচশো ছয়শো এরকম ভাবে বিক্রি হয়।
মানে বাইরে যে প্যান্টগুলো কিনেন সেই প্যান্টগুলোর সাথে কিন্তু এই প্যান্টগুলার দামের যে পার্থক্য সেটা কিন্তু আকাশ পাতাল। এই হাটটা মূলত সপ্তাহে দুই দিন বসে, এক হচ্ছে মঙ্গলবার আর আরেক হচ্ছে বৃহস্পতিবার। আর আজকে হচ্ছে মঙ্গলবার। এই মঙ্গলবারে আমরা আসছি হচ্ছে এই হাটটি ঘুরে ঘুরে দেখার জন্য। আমরা একটা দোকানদারের সাথে কথা বলি আর এখানকার বিস্তারিত তথ্য জানার চেষ্টা করি।
ধরেন না তিন থেকে চার হাজার।
তিন থেকে চার হাজার, মানে তিন থেকে চার হাজারের দোকান মিলিত হয়ে একটা কাপড়ের হাট এখানে অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে একটা গলি, আর এই গলিতে কিন্তু অনেকগুলো দোকান আছে। প্রত্যেকটা দোকান হচ্ছে সারি সারিবদ্ধভাবে, আর সবগুলা দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কাপড়, আর যত কাপড় আছে ওইভাবে কিন্তু বিক্রি হইতাছে। এই মানে খুচরা যে বাজারগুলো আছে ওই বাজারগুলোর সাথে কি পরিমাণ বেশ কম হয় দামে?
এই দুই আড়াইশো টাকা সময়, একশো দেড়শো, যাই যেরকম করতে পারে তা।
দুই আড়াইশো টাকা। আশেপাশে যত কাপড়ের ব্যবসায়ী আছে সব তো এই জায়গা থেকে কাপড় নেয়।
হ্যাঁ,
আপনার এই কাপড়গুলো কই থেকে নেন?
আমরা নিজেরা তৈরি করি।
মানে সে কাপড় কিভাবে বিক্রি করে এগুলো একটু জানার চেষ্টা করবো তার দোকান থেকে। কোনটা ভাই এটা? একটা থ্রি পিস যদি বাইরে হয় এক হাজার টাকা, আপনাদের এখান থেকে পাইকারি কি পরিমাণ নিতে পারবেন, মানে কতর মধ্যে নিতে পারবেন?
পাইকারি বলতে এই যে ধরেন একটা থ্রি পিস সবচেয়ে কম দামি মনে করেন, এই যে ধরেন এটা আমরা বেশি ছয়শো তিরিশ টাকা পাইকারি, সর্বোচ্চ আমরা মনে করেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা সর্বোচ্চ। আর এগুলো নিয়ে খুচরা মার্কেটে একটা চার পাঁচশো টাকা লাভ করে, যেমন আটশো নয়শো এক হাজার, বুঝছেন, এরকমের ডিফারেন্স।
এখানে কতদিন ধরে আছেন?
এইখানে ব্যবসা করি দুই বছর হইল। না হইলো কি বউ, আমি আগে ছিলাম, আগে বাইরে ছিলাম।
তাহলে মানে বিশ বছর। ও আচ্ছা,
ওটা ব্যক্তিগত ব্যাপার, কয়টা করবো ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা পাইকারি আনি, পাইকারি ছিল।
তারপরে দুই হাজার নব্বই সাল থেকে,
আমারও একটু লোয়েন মাঝে মাঝে
দুই হাজার নব্বই না উনিশশো নব্বই?
ও উনিশশো না ওই উনিশশো নব্বই সাল থেকে।
বালা।
জাস্ট গলিগুলা দেখেন, যেদিকে তাকাবেন শুধু কাপড়ের দোকান। মানে বাংলাদেশের বৃহত্তম বা দ্বিতীয় যে বৃহত্তম কাপড়ের হাট আছে, এটা কিন্তু হচ্ছে এই করটিয়া কাপড়ের হাট, যেটা আপনারা দেখতে পারতেছেন। অলিতে গলিতে দোকান, এখানে কতগুলা দোকান আছে আপনি গুইনা শেষ করতে পারবেন না। এই পাশে হচ্ছে শার্ট প্যান্টের দোকান।
কয় কি রে?
এই কিরে মধু, আপনারা কি পাইকারি বিক্রি করেন?
সব পাইকারি।
আচ্ছা, আপনাদের এইখানকার দামের মধ্যে বাইরের দামের মধ্যে কি পার্থক্য? সবাই যে এখানে আসে কিনতে,
এখানে হলো পাইকারি হোলসেল। এই জিনিসটার দাম হলো আপনার দুইশো ষাট টাকা।
হুম, আপনাদের কাছে
আমাদের কাছে মার্কেটে বেচবো হলো চারশো টাকা, পাঁচশো টাকা। মঙ্গলবারে আমাদের সিজনে এক সপ্তাহে আট লাখ দশ লাখ হয়, আবার তিন লাখ দুই লাখ তিন লাখ।
এটা তো জাস্ট দুই দিনের কথা বলতেছেন।
হ্যাঁ, দুই দিনে।
এই শার্টগুলো কি কিভাবে বিক্রি করতেছেন?
শার্টগুলোর রেট হলো আপনার তিনশো পঞ্চাশ, চারশো, দুইশো ষাট, আর তিনশো বিশ আছে।
তিনশো বিশ আছে। এগুলো কি আমি যে কোনোভাবে নিতে পারবো নাকি আমাকে একবারে কয়েকটা নিতে হবে?
পাইকারি ছয় পিস নিতে হবে, ছয় পিস, তিন পিস, দশ পিস।
ছয় পিস। ধরুন আমি এখান থেকে যদি এক পিস অথবা দুই পিস শার্ট নিতে চাই, তাহলে আমার কাছে কিভাবে দাম ধরবেন?
আর পাইকারি দুই পিস শার্ট নিলে আমরা বিক্রি করি না,
বিক্রি করেন না।
বিক্রি করি যারা তিনশো পঞ্চাশ টাকা, ওটা তিনশো আশি টাকা নেই, তিরিশ টাকা বেশি নেই।
যেটা জানলেন যে এখানে কিন্তু সবই হচ্ছে পাইকারের দোকান, আর এখান থেকে পাইকারি নিতে হয়। এখানে এই যে বড় ভাইদের পাইয়া গেছি ভাই, আপনাদেরই খুঁজতেছিলাম ভাই।
হ্যাঁ, কয়ালান কয়ালান, সমস্যা নাই।
ভাই সিঙ্গেল বিক্রি করা না এইসব পাইকারি?
গেঞ্জি খালি মধুর গেঞ্জি, খালি মধুর গেঞ্জি।